আমি চিন্তা করব যে আমি নেক্সট ডে যে সিনেমাটা বানাবো সেটা আমি কত স্মুথলি বানাতে পারি আসলে তো আমি এখানে যারা সার্চ কমিটিতে আছে তাদেরকে বলবো যে সাকিব একটি কথা বলি একটা যদি আসলে তথ্য মন্ত্রণালয় এরকম একটা জিনিস যায় যে ইমিডিয়েট সলিউশন কারণ আমরা কিন্তু চাই আমাদের সিনেমার শুটিং বাংলাদেশে করার জন্য আমি আমার করা আমরা শুরু করবো বাংলাদেশে শুটিং করেছি তুফানের সময় পারিনি কারণ যে সাপোর্ট আমার দরকার ছিল সেই সাপোর্ট এই দেশে নাই

যারা সিনেমা এখন বাড়াচ্ছে হল বাড়িদের অবস্থাটা এখন খারাপ মানে সংস্কারটা করতে করতে দুই বছর লেগে যায় দুই বছরের যে বাকি হল বন্ধ হয়ে যাবে আসলে তো এই দুই বছর যেন হল চলতে পারে সেগুলোর জন্য আয়োজনটা যারা করেছেন তাদেরকে আমার জানাচ্ছি তারা অনেক কষ্ট করেছেন তারা সুন্দর একটা জিনিস বাড়িয়েছে দেবের সাথে আমরা আসলে একমত এবং প্রথমের সাথে আমি বেশি একমত কারণ আহ চলচ্চিত্র নিজস্ব মন্ত্রণা বা আসছে চলচ্চিত্র নিজস্ব মন্ত্রণা যদি থাকতো এত কিছু করতে হতো না আসলে আমাদের দ্বারা দ্বারা করতে হতো না তো উত্তরটাকে satisfeচা এবং আমি আশা করব আশা একটু কমে যাচ্ছে অনেক সুদূর একসময় আমাদের সিনেমা ঠিকঠাক হবে এবং আমরা এই সংস্কার করতে পারব কিন্তু আমরা এর অনেকবার সেমিনার করি এবং সবকিছু ভুলে যায় এবং আশা নিয়ে আসি কিন্তু antidebini পূরণ হয় না তো এবার আমরা দেখতো যে এই সরকার আমাদেরকে মানে আমার অধিক পূরণ করে তো এইবার আমরা চেয়ে আছি আর অনেক আশা নিয়ে বসে আছি যে আমাদের সিনেমা ঠিকঠাক হবে আমার আমরা